প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখি দেয় নাই কাউরে ফাঁকি। তো আখির স্বামী আখিকে ফাঁকি দিয়ে চলে গেছে। তার মধ্যে আখির ঘরে একটি সন্তান আছে। তো ফুটফুটে সন্তানের জন্য আখি এখনও বেঁচে আছে এবং পথ চেয়ে আছে, হয়তো কোনো একদিন ভালো একটা মানুষ পাবে সে আশায়। আখির পরিবারে বাবা নেই, মা আছে। আখি খুবই কষ্ট করতেছে এখন সন্তানকে নিয়ে। আখিকে অন অফ the camera জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি। আখি বলল, আমার এখন আর কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই। যদি সন্তানটা না থাকতো তাহলে আমিও হয়তো মারা যেতাম, কিন্তু সন্তানের মুখের দিক তাকিয়ে আমি বেঁচে আছি। কারণ বাবা সন্তানকে ফেলে রেখে চলে যেতে পারে, কিন্তু গর্ভে ধরা সন্তানকে একটা মা কিভাবে ফেলে রেখে যায়, আমি সেটা কখনোই পারবো না। এখন যদি কোনো বিবাহিত পুরুষ, যদি কোনো দয়াবান পুরুষ যদি বিবাহিত হয় বা বয়স বেশি হয়, যদি এমন কোনো পুরুষ যদি তার পাশে দাঁড়ায়, তাকে বিয়ে শাদী করতে চায়, আখি বিয়ে শাদী করতে রাজি আছে। আখির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। বর্তমানে আখি থাকে তার মার ঘরে, মার ঘরে টুকটাক কাজ করে। আর আখির মা পরের বাসায় দুটা বাসায় কাজ করে, দুই তিনটা বাসায় কাজ করে, যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালাম।